হরে কৃষ্ণা, রাধে রাধে। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে যে একাদশী তিথি আসে তাকে বলা হয় নির্জলা একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী। আজ নির্জলা একাদশী তিথি শুরু হয়ে গেছে, সেই কারণে আপনারা সকলেই একটিবার অন্তত শ্রবণ করুন এই মহাপবিত্র পুণ্য পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, তা সম্পূর্ণ ফল সহিত। নির্জলা একাদশীকে মোক্ষদায়িনী একাদশীও বলা হয়। এই দিনে জল না খেয়ে সারাদিন উপবাস পালন করা হয়। এটি সবচেয়ে কঠোর একাদশীগুলির মধ্যে একটি বিবেচিত হয়। এই একাদশী ভীমসেনী পাণ্ডব একাদশী নামেও পরিচিত। আবার অনেকে একে মোক্ষদায়িনী একাদশীও বলে। এর পাশাপাশি সারা রাত ভগবান বিষ্ণুর নাম সংকীর্তন, ভাগবত স্তোত্র কীর্তন গেয়ে কাটাতে পারলে ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রীতিবিধানার্থে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং মোক্ষ পুণ্য লাভ করা সম্ভব হয়। বছরে অন্যান্য আর যে বাকি একাদশীগুলি রয়েছে তার সমস্ত ফল মেলে এই একটি মাত্র নির্জলা একাদশী ব্রত পালনের মাধ্যমে। শুরু করছি পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা বা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নী কিছু ধর্ম কথা এখন আমায় বর্ণনা করুন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত তথ্য মতে শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। আর সেই ধর্মকথাই আমি এখন আপনার কাছে বর্ণনা করব। এরপর ব্যাসদেব ভীমসেনকে বলতে শুরু করলেন। তিনি বললেন, উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর ভগবান শ্রীকৃষ্ণের অর্চন করবে। অভাবী ব্যক্তিকে সাধ্যমতো দান ধ্যান করবে। ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচ অবস্থায়ও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায়, মোক্ষ লাভ করতে চায়, পাপ মুক্ত হতে চায়, তাদের এই ব্রত সদা সর্বদা পালন করা উচিত। পাপ কর্মে লিপ্ত ব্যক্তি, ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে, তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিন ভোজন করেন না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করেন, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জল অবধি পান না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূরীভূত হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকেই নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী ব্রত পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তার স্থান হয় বৈকুণ্ঠ ধাম।
অথ পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সমাপ্ত। একাদশী পারণ মন্ত্র। ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। মহাপবিত্র পাণ্ডবা নির্জলা একাদশী তিথি কি জয়। সকলে একাদশী ব্রত পালন করুন এবং অপরকে উৎসাহ প্রদান করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন। হরে কৃষ্ণা।